আসসালামু আলাইকুম আমি অত্যন্ত দুঃখিত আমাদের আজকের লাইভটা নেটওয়ার্কের জন্য বিঘ্নত বিঘ্নিত হয় নেটওয়ার্ক ডিসকানেক্ট হয়ে গেছিল সো যে যেখান থেকে দেখছেন জয়েন করার অনুরোধ থাকবে অনুরোধ থাকলো সবাই কমেন্টস করে আমাকে জানিয়ে দিন আমার ভয়েস কি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা এবং नेट का प्रॉब्लम है चलो आ रहा है ना वो आ जाएगा तो बल्ले बल्ले हो जाएगा ठीक है ना इधर पावर ऑफ डीआरएल भी साउंड भी क्यों बहुत जोर से आता है अभी तो लाइव में हूँ गाना नहीं लगा सर फारूक अहमद अस्सलाम वालेकुम भाई जी वालेकुम अस्सलाम रहमतुल्ला फारूक भाई वेलकम टू जॉइन आवर ইউব লাইভ অসম্ভব